হ্যাঁ বন্ধু, কি অবস্থা?
যাই হোক,
হ্যাঁ ভালো আছোস? হ্যাঁ, পরীক্ষার কি অবস্থা? পড়ালেখা কেমন চলতেছে? ভালো তো নাকি তোর? আরে বন্ধু, তোর লাগি বহুত দিন দিয়ে আমার
যাই হোক, তো দিনকাল কেমন কাটতেছে, ভালো নি?
কবে আইবি ডাকো বেটা, বর্তমানে পূজা বাজা
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
তো একটা জিনিস দেখলাম যে পৃথিবীর শ্রেষ্ঠ মানব Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না।
চলতেছে বেটা, পূজা তাইতে না? হ্যাঁ, আরে আসি, আমি আসি আসি ইন্ডিয়া। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ্ব মানবতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী রাসূলগণ আসছে, সবাই যার কথা বললা গেছে যে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, উনি পৃথিবীর সকল নবীর সকল নবী আল্লাহ তাআলা ঘোষণা।
আরে এখন দাস না কি দ্বন্দ্ব চলতেছে মুসলিম জাতি আইলে মোহাম্মদ নিয়ে কত ঝামেলা। আরে সাইজ করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সময় তো চলে যাবে। হ্যাঁ, সময় তো চলে যাবে, এখন পূজা চলতেছে কিন্তু, ঠিক আছে, বহুত আনন্দ হইব, বহুত হইব।
এমন একজন ন্যায়পরায়ণ ভালো, মানে এমন একজন মানুষ, আমরা তার উম্মত, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তবে একটা জিনিস দেখছি যে তুমি মাথায় টুপি পরো না বা সলাতেও তুমি মনোযোগী কম দেখি।
আচ্ছা আচ্ছা, দেখি সেটা কথা বলতেছি তো মুসলিম তো দুইটা মনে হয় বলিস। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, রাখি না, ওকে, কথাটা মনে রাখিস।
যাই হোক, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসি।
এটা কি কইছো?
বুঝি নাই ভাই,
কি বলছস তুই জানোস না বর্তমানে ইন্ডিয়াতে I love Muhammad বলাটা অপরাধ?
I love Muhammad বলাটা, আচ্ছা I love Muhammad বলাটা কেন অপরাধ হবে ভাই?
অপরাধ, আমাদের দৃষ্টিতে অপরাধ অবশ্যই। কেননা আমরা আমরা বর্তমান মুসলিমরা I love কেন বলবে? ইন্ডিয়াতে বসে, ইন্ডিয়াতে আমরা বর্তমানে জন্মস্থান ইন্ডিয়া, আর আমরা এখানে জনসংখ্যা হিন্দু বেশি, আর কেন আমরা চাই মুসলিম জাতিরা বা এভাবে প্রকাশ না করতে পারে? ঠিক আছে, আমরা চাই না তোর I love Muhammad বলিস।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বুঝাইতে চাইছেন আপনারা সংখ্যায় বেশি, হিন্দু জনসংখ্যা, এবং আমরা সংখ্যায় কম, মানে আমরা মুসলমান জনসংখ্যা।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
আচ্ছা ভাই, এই সংখ্যালঘুর কথা যদি চিন্তা করেন, বাংলাদেশ পাশের কি বাংলাদেশ আছে না?
অবশ্যই বাংলাদেশ আছে।
আমাদের পাশেই বাংলাদেশ, ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে।
তো পাশে যে বাংলাদেশ আছে ওইখানে কি হিন্দু মুসলমান বসবাস করতেছে না?
হ্যাঁ করতেছে।
আপনারা যদি বাংলাদেশে যান তাহলে দেখতে পাইবেন এইখানে মন্দির, এইখানে আবার মসজিদ।
হ্যাঁ
অথচ সবচেয়ে বেশি মানুষ কি বাংলাদেশের মধ্যে 99% মুসলমান। আর হ্যাঁ, আর আমাদের ইন্ডিয়াতে 99% কি হিন্দু।
এটা শুনছি, হিন্দু অবশ্যই।
এখন কেউ যদি সংখ্যা বেশি থাকা সত্ত্বেও যদি সংখ্যা কম মানুষের উপরে আক্রমণ করে, এটা কি ঠিক না ভাই? আমি বলি, আপনারা আপনাদের কথা বলি, আপনারা বলেন জয় মাতা বা দুর্গা মাতা, যাই হোক আপনাদের হিন্দুর বিষয়টা যে বিষয়টা আপনারা যাই বলেন, আপনাদের ধর্মে আপনাদের বিষয়, কিন্তু আমরা আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসি যাকে, তার নাম Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ অবশ্যই
ওনার প্রতি আমি ভালোবাসা প্রকাশ করলাম। আপনি যদি হ্যাঁ, উনি যদি এই যে আমার ভাই, উনি যদি এখন যদি বলে যে তাদের জয় মাতা বা উনি যে দেবতার পূজা করে, এখন যদি উনি বলে, আপনি যদি বলেন যে ওনাকে আমি অনেক ভালোবাসি, মানে I love Durga বা I love যে কেউ, হ্যাঁ, আপনি যদি বলেন যে I love Durga, তখন কি ভাই আমি কি বলতে পারবো যে আপনাকে যে আপনি I love Durga বললেন না?
অবশ্যই অবশ্যই আমরা দুর্গার ভালোবাসি।
আপনি বলবেন, কেন বলবেন? কারণ আপনি হিন্দু, আপনি হিন্দু বিদায় আপনার ধর্মকে আপনি ভালোবাসেন বিদায় আপনি কথাটা বলছেন।
অবশ্যই
আমরা মুসলিম, আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি কাকে? Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই দেখেন, এই দেশ মানে ইন্ডিয়া যে দেশটা, এটা স্বাধীনতা শুধু হিন্দুর জন্য হয় নাই, এখানে মুসলমানেরাও আছে।
হুম।
হ্যাঁ, আমরা থাকতে পারি সংখ্যায় কম।
হ্যাঁ,
আপনি ইতিহাস ঘাটাঘাটি করেন, ইতিহাস দেখেন, প্রেক্ষাপটগুলো দেখেন, দেখবেন ইন্ডিয়াতে সালাউদ্দিন আইয়ুবী, অবশ্যই নাম শুনছেন। পৃথিবীর বড় বড় যে মানুষগুলো ছিল যারা একসময় ভারত উপমহাদেশ শাসন করছে, সবাই মুসলমান ছিল।
সবাই মুসলমান।
আপনারা জানেন না ভাই, আপনারা আমি অনুরোধ করব যে I love Muhammad বলা মানে একটি ভালোবাসা প্রকাশ করা, মানে আমি Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসি, এটা কি প্রকাশ করা।
অবশ্যই।
আপনি আপনার ধর্মটা প্রকাশ করেন, এটা আমার সমস্যা নাই। আপনি মন্দিরেও যান, আপনি প্রসাদ খান, আপনি দেখেন আপনার ধর্ম পালন করেন, এটা আমার সমস্যা নাই। তবে আমি যখন মসজিদে যাব, আমি যখন কোরআন তেলাওয়াত করব, আমি যখন আজান দিব, আমি যখন সালাত আদায় করব, যখন আমি আমার ধর্মেরটা যখন মানবো, তখন আপনার গায়ে কেন জ্বলবে?
অবশ্যই, ঠিকই তো।
আপনার গায়ে তো জ্বলার কথা না ভাই। আমার কথা শুনুন ভাই, আমি মানছি আপনারা সংখ্যায় বেশি আছেন, বা এটা হিন্দু, আপনারা বলে হিন্দুস্তান, মানে আপনারা বলেন এটা আপনাদের হিন্দুস্তান দেশ। এটা মুসলমানরাও যদি যেমন বাংলাদেশ, আপনি আপনার পাশের কথাই বলি, যারা আপনার পাশের রাষ্ট্র, এখন যদি কোন বাংলাদেশে যারা সংখ্যায় কি মুসলমান বেশি, এখন তারা যদি মন্দিরে গিয়ে বলে এই তোরা আজকে থেকে পূজা করতে পারতি না, ভাঙচুর করে, তাহলে কি এখানে কি শান্তিতে থাকতে পারবো?
হ্যাঁ, অবশ্যই। না, কখনোই না।
ওরা কি আপনাদের ভাই না?
অবশ্যই।
অবশ্যই ভাই। তো এই জন্য আমাদেরকে মিলেমিশে থাকতে হইব। কি থাকতে হইব ভাই?
আমাদের সবাইকে মিলেমিশে থাকতে হবে।
মিলেমিশে থাকতে হইব। হ্যাঁ, আমরা যেরকম ভাবে আমরা যখন যুদ্ধ করেছি, আমরা যখন লড়াই করেছি, তখন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীর যত ধর্ম মানুষ আছে সবাই ঐক্যবদ্ধ হয়েছিল ভাই।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই আমরা ঐক্যবদ্ধ ছিলাম। ওই দিন তো কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, খ্রিস্টান এগুলো ছিল না, সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে নিয়ে নামছে, তারপরে আমরা দেশ স্বাধীন করছি। এই স্বাধীন দেশের ভিতরে যার কি ধর্ম যার কি পালন করবো, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, সরি ভাই, বুঝতে পারি নাই। আপনার মতো তো সবাই বুঝায় না ভাই, যদি
এই জন্য আমি সবাইকে বলবো, আপনি বা আমরা হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, মানে পৃথিবীর সকল ধর্ম আছে, আমরা একে অন্যের ধর্মকে শ্রদ্ধা এবং সম্মান করব।
অবশ্যই, অবশ্যই।
মানে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আজকের পর থেকে ইনশাল্লাহ এরকম আমরা করব না।
আজকের পর থেকে অবশ্যই সম্মান করব।
আর যারা এরকম আছে আমরা রিকোয়েস্ট করব এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে দিতে, মানে যার যে ধর্মের জন্য যার যে সেরা।
চার্জ সরি ভাই, সরি ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওকে।